Welcome to. দেখো এখানে আমি সকালে পাউরুটি কিনেছিলাম আর চা করেছি, চা আর পাউরুটি খেয়ে নিয়েছি। তারপর বিছানাটা ভালো করে গুছিয়ে নেবো। ওরা বাচ্চারা সবাই পড়তে গেছে, এখনও কম্বল গায়ে দিই, কেননা এখনও একটু ভোরের দিকে হালকা হালকা ঠান্ডা ছিল তো এই জন্যেই একটু মানে পাখা চলে তবুও গায়ে দিই। দিয়ে বিছানাগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেবো ঘরটা। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। গাড়ি খেলনা ফেলা নিয়ে বিছানাইতে পড়ে থাকে। দেখো তারপর আমার গুছানো হয়ে গেছে, চলে যাচ্ছি আমি শাক কাটতে। এইগুলো বাগান থেকে তুলে এনেছিলাম, ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেন আমাদের মুরুগ আছে, মুরুগকেই শাক দিই খেতে, ওরা খায়। ছোট ছোট করে কেটে নিতে হয়। দেখো চলো মুরুগ ঘরে, এই দেখো এই মুরুগগুলোকে শাকগুলো দিই, ওরা খায় ঠুকরে ঠুকরে। তারপরে আমি চলে যাব বাগানে। দেখো বাগানে এসে গেছি, দিয়ে আমি বেগুন তুলছি, বেগুন তুলবো। বেগুন আমার তোলা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি। দেখো গিয়ে আমি একটু কুমড়ো কেটে নেবো, আলু কুমড়ো তরকারি বানাবো, ওরা খেয়ে স্কুলে যাবে। দেখো আমি কুমড়োর তরকারিটা এখানে বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। তারপর দেখো আমি দুপুরের জন্য বানিয়ে নেবো আজকে, মানে শর্টকাটেই বানাবো, আলু মাছ দিয়ে ঝোল বানাবো। দেখো আমার বানানো হয়ে গেছে, তারপরে চলে যাব। দেখো এখানে আমাদের পুজো হয়েছিল, সেখানে আজকে ফিস্ট আছে, সবাই মিলে ওখানে চলে এসেছি। দেখো সবাই মিলে আনাজ কাটা হচ্ছে, খুব ভালো লাগছে, মজা লাগছে। সব দিদি ভাইয়েরা কাকিমারা সব বসে বসে আমরা সব আনাজ কাটছি। এখানে বড় ধরনের ফিস্ট হয়। দেখো বন্ধু কেমন লাগছে, খুব মজা হচ্ছিল, খুব আনন্দ হচ্ছিল। দেখো তারপর এখানে কিছু রান্না হয়েছে, তারপর এখনও কিছু রান্না হচ্ছে। দেখো ওইদিকে এখনও কিছু রান্না হচ্ছে। বড় মাঠ আছে তো ওখানে, পুজো হয়েছে, কালী মায়ের পুজো। এই পুজো এই মেলার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করে থাকি। দেখো এখানে খাওয়াতে বসে গেছে সবাই, মানে অনেকগুলো লাইন হয়েছে এখানে। কেমন লাগছে বন্ধুরা দেখো।
সমস্ত দর্শনার্থীকে জানাই, আপনারা নিজ নিজ আসন সংগ্রহ করে ভোগ বিতরণ করুন এবং অপরকে ভোগ গ্রহণের সুযোগ করে দিন।
দেখো ওখানে মা আমাদের দাঁড়িয়ে আছে, ওই মায়ের জন্য আমরা অপেক্ষা করে থাকি কবে আসবে কবে আসবে। দেখো এত আনন্দর মাঝেও মা আজকে চলে যাবে আমাদেরকে ছেড়ে, মনটা খুবই খারাপ।
চলে ঠাকুরের সামনে চলে যাও, ঠাকুরের সামনে চলে যাও, ঠাকুরের সামনে চলে যাও, পেছনে।
সবাই আছে ওই মাঠে। দেখো আমাদের অক্ষয়বাবু আবার ওখানে ছবি তুলতে গেছে। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করো, আমাদের পাশে থেকো। আমি ভিডিওটি এখানে।